মানুষ ওই যে একটা কথা বলে না, চোরের মার বড় গলা, নিত্যি খাই দুধ আর কলা। তো যারা চুরি করে তাদের কিন্তু গলা সব সময়ের জন্য বড়ই থাকে। তারা কিন্তু মানুষকে সম্মান করে কথা বলে না। নিজের চাটাম, নিজের বড়লোক, নিজের সম্পদ কীভাবে মানুষের কাছে উপস্থাপনা করবে সেটা জানানোর জন্য প্রস্তুত থাকে। আসলে বাস্তবতা কি জানেন? সত্যি কথা বলতে যার সম্পদ বা টাকা পয়সা আছে সে কখনো বড়াই বা অহংকার করে না। ওই যে দুই দিন যারা বৈরাগী হয়ে ভাতরে অন্ন কয়, তারাই এইসব নাটক এবং কীর্তিকাহিনী করে বেড়ায়। এমন এমন মানুষ এতটাই নোংরামি কীর্তিকাহিনী করে বেড়ায়, আসলেও ধৈর্যের যখন বাঁধ ভেঙে যায় তখন বাধ্য হয় এই কথাগুলোর প্রতিবাদ করতে। আপনি যখন এই কথাগুলোর প্রতিবাদ করতে যাবেন তখনই আপনাকে মিথ্যা প্রমাণ এবং আপনাকে এমন জায়গায় নিয়ে দাঁড়া করবে যে আপনি সেখান থেকে মাথা উঁচু করে দাঁড়াতেও পারবেন না। কারণ তার হয়তো মুখে কিছু আটকাবে না, কিন্তু আপনি না পারবেন সহ্য করতে, না পারবেন কাউরে কিছু বলতে। কারণ আপনি আপনার ক্যারিয়ার নিয়েই ভাববেন যে আমি যদি ওর সঙ্গে মুখ মেলাই বা কথাবার্তা বলি তাহলে আমার সম্মান এবং ক্যারিয়ারটা নষ্ট হয়ে যাবে। আসলেও সেই জন্য হচ্ছে যে ধৈর্য ধরবেন, ধৈর্যের ফল আল্লাহ ঠিকই মিষ্টি দেয়। আল্লাহ কাউকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আজ না হয় কাল, কাল না হয় পরশু, ঠিকই একদিন প্রতিশোধ নেয়। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও মোটামুটি ভালো আছি। যাই হোক, সকাল থেকে আজকে কি কি শুরু করলাম আপনাদের সঙ্গে এটাই শেয়ার করব। আবার আপনারা আমার মাজায় বেল বাঁধা দেখে হয়তোবা কিছু একটা অনুভব করতে পারেন। আসলেও আমি যেহেতু পরপর 3টা সিজার বা অপারেশন, এই জন্য আমি মাঝে মধ্যে কাজকর্ম করলে খুবই কোমরে ব্যথা হয়। তাই আজকে যেহেতু বাসায় অনেক কাজ, এই জন্য আমি কোমরে বেল বাঁধে আরামের সাথে কাজ করার চেষ্টা করতেছি। অনেক বন্ধুরা আছে আমাকে অনেক আপুরা বলে যে আপনি মানে অনেক রকমের কথা বলে যে আপনি একটা কাজের মানুষ নিতে পারেন না, আপনি তো ফকির, আপনি টাকা পয়সা জমায়ে কি করবেন। আসলে সত্য কথা বলতে কি, মানুষকে যদি দিতে হয় আমি এমনিই দিব, কারণ কাজ করে কেন দেব? আর আমার কাজ যদি আমি একাই করতে পারি তবে কেন আমি কাজ করাবো মানুষ দিয়ে দে। আমার যদি এতই মানুষকে দেওয়ার শখ জাগে তাহলে আমি এমনিতেই দিব। তো বন্ধুরা, কের সম্পর্কে কিছু জানার আগে, কাউকে কিছু বলার আগে একটু চিন্তা ভাবনা করে দিয়ে বলা লাগে। আপনারা অনেকেই আছেন যে আপনার টাকা পয়সা আছে, আপনি কেন কাজের মহিলা রাখেন না? আসলে সত্যি কথা বলতে কি, কাজের মহিলা যখন আসে তখন হয়তোবা আমি বাসায় থাকি না, আর তার যখন সময় হয়, আমার কাজটাই হচ্ছে 11টা থেকে 1টার ভিতরে, এর ভিতরে আমি কোনো কাউকে পাই না। আমি যখন রান্নাবান্না শেষ করি তখনই দেখি আসে। ওই সময় কাজ দিয়ে আমার বাসায় আমার বাচ্চা কাচ্চারা স্কুল থেকে চলে আসে, এদিকে আমার হাজব্যান্ড চলে আসে। একটা মানুষ, বাহিরের মানুষ যদি ঘরে কাজ করে তখন নিজের কাছেই বিরক্ত লাগে, কারণ এই 3টা বা 2টা 2:30টার পরে সবাই রেস্টে থাকে।